বছরের শুরুতেই 12টা গল্প একসঙ্গে পাওয়া গেলে কীরকম লাগবে আপনাদের? নিশ্চয়ই ভালো লাগবে। তো এই 12টা গল্প একসঙ্গে পাওয়া যাচ্ছে একদম শুরুতেই এবারের আনন্দবাজার পাবলিকেশনসের দেশ পত্রিকাটিতে, যেখানে গল্প সংখ্যা স্পেশাল এবারে 12টা গল্প একসঙ্গে দেওয়া রয়েছে। অন্যান্য নিয়মিত বিভাগ যা থাকে সেগুলো রয়েছে। এই দেশ পত্রিকাটি মাসে দুটো করে বেরোয়, একটা 2 তারিখ, একটা 17 তারিখ। আনন্দবাজার পাবলিকেশনসে এটি পত্রিকা, 35 টাকা করে দাম এটা, ঠিক আছে। যারা পড়েন তারা তো জানেনই, তাদের নতুন করে কিছু বলার নেই। আর যারা এখনও পর্যন্ত পড়েননি তারা পড়তে পারেন। দেশ পত্রিকাটি খুবই সুন্দর পত্রিকা। তো এবারের গল্প সংখ্যা যেহেতু রয়েছে, আর গল্প তো আমাদের খুবই পছন্দের, যত গল্প হবে অত আমাদের ম্যাগাজিন পছন্দ হয়। তো এই গল্পগুলো কি কি রয়েছে না রয়েছে, কাদের লেখা রয়েছে, একে একে তুলে ধরবো আপনাদের সামনে আর রিভিউ করব। তাহলে শুরু করা যাক। গল্প সংখ্যা দেশ, সামনের ছবিটা দেখতে পাচ্ছেন, সূচিপত্রটা দেখা যায় কি কি গল্প রয়েছে। সূচিপত্রের মধ্যে প্রচ্ছদ কাহিনী, গল্প সংখ্যা। নতুন বছরের প্রথম দেশে 12 জন লেখকের 12টা গল্প রয়েছে। আর এছাড়া স্মরণ বিভাগ রয়েছে, শেষ কথা, অন্যান্য নিয়মিত বিভাগ যা থাকে সেগুলো। মূল হচ্ছে যেটা গল্প, সেটা হচ্ছে উপেনবাবুর মেয়ে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা, ফুলের তোড়া তিলোত্তমা মজুমদারের লেখা, রক্ষক নন্দিতা বাগচির লেখা, ভালোবাসার গল্প স্মরণজিৎ চক্রবর্তীর লেখা, 1964 বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের লেখা, কবিতার খাতা বিমল লামার লেখা, কলের গাড়ি শেখর মুখোপাধ্যায়ের লেখা, সুপর্ণা এবং সুপর্ণা প্রচেত গুপ্তর লেখা, আসনাই ঝিমলি নন্দীর লেখা, সুখলালের কিস্সা শুভ্রদীপ চৌধুরীর লেখা, পথ শ্রীকান্ত অধিকারীর লেখা এবং লিপস্টিক সুমন্ত্র চট্টোপাধ্যায়ের লেখা। তাহলে 12খানা গল্প আপনাদের জানালাম, কি গল্পর নাম এবং কাদের লেখা। ধারাবাহিক উপন্যাস যেটি চলছে কুমারী রানীর ডাক্তার মৈত্রী রায় মৌলিকের, এবং ধারাবাহিক রচনা মহাপ্রলয়ের সম্ভাবনায় নিখিল সুরের, এবং অন্যান্য নিয়মিত বিভাগ যা থাকে সেগুলো রয়েছে। প্রথম গল্প যেটি উপেনবাবুর মেয়ে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা। 2 নম্বর গল্প ফুলের তোড়া তিলোত্তমা মজুমদারের লেখা। 3 নম্বর গল্প রক্ষক নন্দিতা বাগচির লেখা। 4 নম্বর গল্প হচ্ছে ভালোবাসার গল্প স্মরণজিৎ চক্রবর্তীর লেখা। 5 নম্বর গল্প 1964 বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের লেখা। 6 নম্বর গল্প কবিতার খাতা বিমল লামার লেখা। 7 নম্বর গল্প কলের গাড়ি শেখর মুখোপাধ্যায়ের লেখা।
8 নম্বর গল্প সুপর্ণা এবং সুপর্ণা, প্রচেত গুপ্তর লেখা। 9 নম্বর গল্প আসনাই, ঝিমলি নন্দীর লেখা। 10 নম্বর গল্প সুখলালের কিস্সা, শুভ্রদীপ চৌধুরীর লেখা। 11 নম্বর গল্প পথ, শ্রীকান্ত অধিকারীর লেখা। এবং 12 নম্বর গল্প হচ্ছে লিপস্টিক, সুমন্ত্র চট্টোপাধ্যায়ের লেখা। ধারাবাহিক উপন্যাস কুমারী রানীর ডাক্তার, 12 নম্বর পর্ব এটা, মৈত্রী রায় মৌলিকের লেখা। ধারাবাহিক রচনা মহাপ্রলয়ের সম্ভাবনায়, নিখিল সুরের লেখা, 7 নম্বর পর্ব এটি। এই ছিল দেশ গল্প সংখ্যা, আপনাদের সামনে রিভিউ করলাম 2রা জানুয়ারি 2025 সংখ্যা এটি। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে আপনারা জানান। যদি পছন্দ হয় লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।